একদম হাওড়া স্বামীজি স্পোর্টিং ক্লাবের সামনে রয়েছে, দেখতে পাচ্ছ এটাই হচ্ছে মূল গেট। তো দেখো এখানে দাদারা কাজ করছে, পালের তৈরি মাতৃ মাতৃ প্রতিমা কিন্তু অপূর্ব সুন্দর হয়ে। হ্যালো বন্ধুরা, welcome to my channel. সকলে কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আবার একটা নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আর আজকে আমি চলে এসেছি একদম হাওড়া স্বামীজি স্পোর্টিং ক্লাবের সামনে। তো দেখতেই পাচ্ছ পূজা মণ্ডপ। আর আজকে তোমাদের সঙ্গে আবারও শেয়ার করব এই পূজা মণ্ডপ ও মাতৃ প্রতিমার কতদূর কি কাজ হয়েছে সমস্ত ডিটেলসে। তো একদম আমি মণ্ডপের সামনে রয়েছে, দেখতে পাচ্ছ এটাই হচ্ছে মূল গেট হবে। আর এই হচ্ছে ভেতর দিকে প্রবেশ করলাম। বাইরের দিকে কিন্তু খানিকটা কাজ এগিয়ে গেছে, তো ভেতরে কিন্তু এখনো অনেকটা কাজ বাকি আছে। তো দেখতে পাচ্ছ দেয়ালের দিকে ওগুলো কিন্তু ছোট ছোট ধান দিয়ে কাজ করা হয়েছে। তারপর এখানে চটের ব্যবহার করা হয়েছে আর প্লাইয়ের কিছু কাজ করা হয়েছে। তো দেখো এখানে দাদারা কাজ করছে। তো আমি চেষ্টা করলাম যতটা পারলাম তোমাদের সঙ্গে শেয়ার করার, কারণ এখন আবার ভিডিও করা অ্যালাউ করছেন না দাদারা। তো আমি আবার সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেলে তারপরে আবারও আসবো নতুন ভিডিও নিয়ে। এই হচ্ছে এখানকার মাতৃ প্রতিমা। তো এখানে মাতৃ প্রতিমা কিন্তু চলে এসছে, দেখতে পাচ্ছ প্রদীপ রুদ্রপালের তৈরি মাতৃ প্রতিমা, অপূর্ব সুন্দর মায়ের মুখ। তো সামনে থেকে তোমাদের দেখাবো। দেখো এখানে পুরোটাই কিন্তু চারিদিকে বাঁশ টাস বাঁধা রয়েছে, অতটা ভালো করে দেখা যাচ্ছে না, আমি সামনে গিয়ে তোমাদের দেখাচ্ছি। এই দেখো এই হচ্ছে মাতৃ প্রতিমা, এই হচ্ছে মহিষাসুর। তো পূজা মণ্ডপে একদম মায়ের মূর্তি চলে এসেছে। একটা পুজো পুজো রব, মাত্র কুড়ি দিন মতো বাকি। দেখো মাতৃ প্রতিমা কিন্তু অপূর্ব সুন্দর হয়েছে। প্রত্যেক বছরই এই প্যান্ডেলের ঠাকুর কিন্তু দেখার মতো হয়ে থাকে, এবছরও তার অন্যথা নয়। তবে এখনো ঠাকুরের কিছুটা কাজ বাকি আছে, সেটা কিন্তু এখানে কমপ্লিট করা হবে। তো দেখতে পাচ্ছ এক সাইডে দেখতে পাচ্ছি কার্তিক আর সরস্বতী রয়েছে, আর এক সাইডে মা লক্ষ্মী ও গণেশ রয়েছে। দেখো পেছনের চালচিত্রটা কিন্তু অপূর্ব সুন্দর, সূক্ষ্ম সূক্ষ্ম কাজ করা হয়েছে।
আজকের এই ভিডিওটা কে কোথা থেকে দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, তাহলে আমি বুঝতে পারবো তোমাদের ভালোবাসা এত এত কোথা থেকে আসছে। তো আবার দেখাবে নেক্সট ভিডিও। আর আজকের ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলো না। কারা কারা তোমরা হাওড়া থেকে দেখছো আর এই ঠাকুরটা দেখতে আসো সেটাও কিন্তু জানিও। হাওড়া দুর্গাপুজো প্রস্তুতি পর্ব এবং ঠাকুরের ভিডিও তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাতে ভুলো না। যদি ভালো লাগে তাহলে আমি আরো নতুন নতুন এরকম ভিডিও তোমাদের জন্য বানাবো। আর আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে সকলের সঙ্গে প্রচুর প্রচুর শেয়ার করে দিও, লাইক করে দিও। আর আজকের মতো টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিও।